সিলেটের সাদা পাথরের নজিরবিহীন লুটপাটে প্রশাসনের দায় দেখছে দুর্নীতি দমন কমিশন বা দুদক। পর্যটন এলাকার সাদা পাথরের সুরক্ষায় প্রশাসনকে স্থানীয় প্রশাসনের আরও সতর্ক থাকা প্রয়োজন ছিল বলে মনে করছেন দুদকের কর্মকর্তারা। লুটপাটের এই ঘটনার পর আজ বুধবার দুপুরে সিলেটের সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলার জনপ্রিয় পর্যটন কেন্দ্রটি পরিদর্শনে যায় দুদক সিলেট কার্যালয়ের একটি দল। এক বছরের বেশি সময় ধরে কয়েক শত কোটি টাকার পাথর লুট চললেও এত দেরিতে দুদকের উপস্থিতি নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করেন। জবাবে সিলেটের উপপরিচালক রাফি মোহাম্মদ নাজমুস সাদাত বলেন, এটা মূলত স্থানীয় প্রশাসনের দায়িত্ব। প্রশাসন আরও সতর্ক থাকা প্রয়োজন ছিল, তাদের আরও কার্যকর ভূমিকা রাখা দরকার ছিল। এছাড়া খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোসহ যেসব বিভাগের সাথে যুক্ত তাদের লুট ঠেকাতে ভূমিকা রাখা প্রয়োজন ছিল। এখানে কয়েকশো কোটি টাকার রাষ্ট্রীয় সম্পদ পাথর আত্মসাৎ করা হয়েছে। লুটপাট শেষ হওয়ার পর পরিদর্শনে আসার বিষয়ে দুদকের উপপরিচালক বলেন, আমরা প্রধান কার্যালয়ের নির্দেশনায় কাজ করি, নির্দেশনা পেয়ে এখানে এসেছি। তাছাড়া সিলেট কার্যালয় থেকে সাদা পাথরের অনেক দূরত্ব, আমাদের জনবলও কম। প্রাথমিক পরিদর্শন শেষে দুদকেরই কর্মকর্তা জানান, লুট হওয়া পাথরের বেশিরভাগই ভোলাগঞ্জ এলাকাতেই আছে। আশপাশে গড়ে ওঠা স্টোন ক্রাশার মিলে এগুলো ভাঙা হচ্ছে। স্থানীয় প্রভাবশালীরা এর সঙ্গে জড়িত উল্লেখ করে তিনি বলেন, পরিদর্শনের প্রতিবেদন প্রধান কার্যালয়ে প্রেরণ করব, তারপর তাদের নির্দেশনায় পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। যারা এই লুটের সাথে যুক্ত তাদের সবাইকে খুঁজে বার করার চেষ্টা করছি, এরপর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। প্রায় এক বছর ধরেই সাদা পাথরে লুটপাট চলছে। গত ১৫ দিনে যা ভয়াবহ আকার ধারণ করে। এই সময়ে সাদা পাথরের সব পাথর লুট করে প্রায় মরুভূমিতে পরিণত করা হয়েছে। এদিকে সাদা পাথরে ব্যাপক লুটপাটের ঘটনায় জেলা প্রশাসনের পক্ষ থেকে একজন অতিরিক্ত জেলা প্রশাসককে প্রধান করে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহমুদ মুরাদ জানান, লুটপাটের ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। সাদা পাথরে কি হচ্ছে, কেন হচ্ছে, এটি তদন্তের জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। গতকাল মঙ্গলবার এই কমিটি গঠন করা হয়। আগামী রোববারের মধ্যে তারা প্রতিবেদন দাখিল করবেন। এছাড়া বিষয়টি পর্যালোচনার জন্য একটি সভা আহ্বান করা হয়েছে।